মাধ্যমে তাকে অভিবাদন।
মশালের আলোর মতই শিক্ষার আলোকে ছড়িয়ে দিতে চায় কলেজ কর্তৃপক্ষ। জাতীয় ক্রীড়া পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বুধবার এগারো ডিসেম্বর ঠাকুরগাঁও সদর শিবগঞ্জ ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও নবীনবরণ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। এরপর মশাল জ্বালিয়ে মাঠ প্রদক্ষিণ করেন প্রতিষ্ঠানের এক শিক্ষার্থী। পরবর্তীতে শিক্ষক, শিক্ষার্থী ও কলেজ কর্মচারী দৌড়সহ বিভিন্ন ইভেন্টে অংশ নেয়। পরে কলেজের নারী শিক্ষকরা উৎসবমুখর পরিবেশে বলটি ধরুন খেলায় মাতেন। এরপর শিক্ষকদের সাথে নিয়ে কলেজ লাইব্রেরি ভবন উদ্বোধন করেন প্রতিষ্ঠাতা সদস্য এস কে মাইনুদ্দিন। এরপর নবীনদের ফুল দিয়ে বরণ করেন দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা। সেই সাথে সেখানেই এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ আশরাফুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা সহ অনেকেই বক্তব্য রাখেন। এ সময় তারা বলেন,
তোমাদের যে লক্ষ্য উদ্দেশ্য এটা উন্নীত হবে এবং তোমরা শুধু এখানেই নেই, তোমরা উচ্চশিক্ষার জন্য আরো ভালো আরো উন্নত জায়গায় যাবে, সেটা আশা আশা রাখি।
এখানে যে শিক্ষার্থীরা ভর্তি হয় তাদের পড়াশোনার দিকে আরেকটু মনোযোগ যদি দেন, আমার বিশ্বাস এই শিবগঞ্জ ডিগ্রি কলেজ শুধু ঠাকুরগাঁও সদর উপজেলায় নয়, বরং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের যে জগৎ, সেই জগতে খুব ভালো একটি জায়গা করে নেবে।
আলোচনা শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণের পাশাপাশি বেলা গড়ালে শুরু হয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রায় তেরো একর জমির উপর উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত এই কলেজটি সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে বলে জানান কর্তৃপক্ষ।